বিশ্ব ইতিহাসে এমন একজন মানুষ এসেছিলেন যিনি অন্ধকারে নিমজ্জিত পৃথিবীতে সত্য, ন্যায় ও মানবতার আলো ছড়িয়ে দিয়েছিলেন। তিনি হলেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আরবের মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন তিনি। শিশু বয়সেই ইয়াতিম হয়ে যান। ছোটবেলা থেকেই তিনি ছিলেন সত্যবাদী, বিশ্বস্ত এবং সবার প্রিয় লোক। লোকেরা তাকে ডাকত আল আমিন, অর্থাৎ বিশ্বস্ত বলে। চল্লিশ বছর বয়সে হেরা গুহায় ইবাদতের সময় মহান আল্লাহ তাআলা তার প্রতি কোরআনের প্রথম ওহী নাজিল করেন। সেখান থেকেই শুরু হয় নবুয়তের মহান দায়িত্ব। তিনি মানুষকে এক আল্লাহর ইবাদত করতে আহ্বান জানান, মূর্তি পূজা থেকে বিরত থাকতে বলেন। তিনি ও তার অনুসারীরা অসংখ্য কষ্ট, নির্যাতন ও বয়কট সহ্য করেছেন দিনের পর দিন, কিন্তু সত্যের পথে তারা ছিলেন অটল, অবিচল। পরবর্তীতে মদিনা হিজরত করেন এবং সেখানে প্রতিষ্ঠা করেন ইসলামী সমাজ ব্যবস্থা, যা ন্যায়, সমতা ও ভ্রাতৃত্বের উপর দাঁড়ানো। তিনি শিখিয়েছেন ধনী গরিব সবার অধিকার সমান, অনাথকে সহায়তা করতে, প্রতিবেশীর খোঁজ নিতে, নারীদের তাদের প্রাপ্য সম্মান দিতে।